আসসালামু আলাইকুম, welcome to Sylhet city. তো সিলেট সিটিতে যাচ্ছি মাকে নিয়ে, মাকে ডাক্তার দেখাবো বলে। মার নাতনি নাস্তা দিল, হালকা পাতলা লুডুস, চা, বিস্কিট। তারপর রাতের সময় হয়ে গেছে ডিনারের, তারপর রাতের খাবার খেলাম। গরুর গোস্ত দিয়ে সাতকরা ছিল, আলু দিয়ে রুই মাছ, তারপর মিষ্টি কুমড়ো দিয়ে গরুর গোস্ত, কচুর লতি ছিল, আর সাথে ছিল সাদা ভাত। তো বোনের বাসায় উঠলাম সিলেটে গিয়ে। তারপর পরের দিন বিকালে মাকে নিয়ে ডাক্তারের চেম্বারে গেলাম ডাক্তার দেখাতে। তো আপনারা সবাই আমার ব্লগগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার সাথে থাকবেন। আমি কি কি করি না করি সব আপনারা আমার ভিডিওগুলোতে দেখতে পারবেন, আমার সাথে থাকবেন। এই হলো খালেদ আবাসিক এলাকা। এখান দিয়ে আমার খালাতো বোনের ছেলের বাসায় গিয়েছিলাম, আমার বাগনার বাসায়। তো এটা শাহপরান এলাকায় পড়েছে সিলেটে। জায়গাটি অনেক সুন্দর, অনেক ভালো লাগলো, নিরিবিলি এলাকাটা। তো এখন বিকালবেলা, পরের দিন রবিবার বিকালবেলা একটু হাঁটলাম। ওদের বাসার কাছে একটা তাল গাছের, সুপারি গাছের রাস্তা বলা হয়, সেখানে বিকালে হাঁটলে অনেক ভালো লাগে। এই দেখেন চতুর্দিকে ধানের ক্ষেত। তো বিকালে একটু হাঁটাহাঁটি করলাম আমরা সবাই। তো আপনারা সবাই আমার ভিডিওগুলো please like, comment, share, subscribe, follow করবেন। এই দেখেন ছোট ছোট তালের গাছ, আর এদিকে সুপারি গাছ, আর সুপারি গাছের পাশে ধানের ক্ষেত। তো এই জায়গাটা দেখতে অনেক ভালো লাগলো। তারপর এখান থেকে গেলাম আবার শাহপরান বাজারে। তারপর ওখান থেকে একটু বেরিয়ে মায়ের ওষুধ নিয়ে আসলাম সন্ধ্যার দিকে। তারপর আমার বোনের ছেলের বউ, আমার বাগনা বউ, তো উনি নিজের হাতে কেক তৈরি করেছেন, সাথে চা দিলেন সন্ধ্যার, তো খেলাম। খাওয়া দাওয়ার পাশাপাশি অনেক গল্প গুজব করলাম আমরা সবাই, সাথে ব্রেডও ছিল।
তারপর আমি কি কি করলাম আপনারা সবাই এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো এই হলো আমার বোনের বাসা, আমার বোনের ছেলের বাসা। তো এখনও কমপ্লিট করা হয়নি পুরো বাসাটা। এদিকে অনেক ঝড় বৃষ্টি এসেছে, তাই অনেক গাছের পাতা দেখা যাচ্ছে নিচে পড়ে আছে। তো এটা ছয়তলা ভবন, তো এখন একতলা ভবন কমপ্লিট করা হয়েছে, উপরে আরও উঠতেছে, আস্তে আস্তে তুলবে। মাশাআল্লাহ, বাসাটা অনেক ভালো লাগলো, অনেক সুন্দর বাসাটা দেখতে। নিরিবিলি এলাকাতে পড়েছে বাসাটা। তো আপনাদের সাথেও শেয়ার করলাম। পুরোটা বাসা কমপ্লিট হওয়ার পর অনেক সুন্দর লাগবে দূর থেকে, কাছ থেকে দেখতে বাইরের ভিউটা। তারপর এখন যাচ্ছি শাহপরান মাজারে। এই দেখেন তো, শাহপরান বাজার দিয়ে ঢুকতেছি শাহপরান মাজারের দিকে। ভাবলাম এসেছি যখন তাহলে মাজারটা একটু দেখে যাই সবাইকে নিয়ে, আর সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম। এই দেখেন সিলেটের শাহপরান মাজার। তো এখানে এই গাছগুলো দেখতে লাগলো অনেক পুরনো হবে। আমি এই জায়গায় কখনো যাইনি, আমি সিলেটেরই মানুষ, কিন্তু আমি এই জায়গায় কখনো যাইনি। শাহজালাল মাজারে গিয়েছিলাম, কিন্তু শাহপরান মাজারে কখনো যাইনি। আল্লাহর হুকুম এখানে গেলাম। এই দেখেন আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে হলো মহিলাদের, আর ওই দিকে দেখা যাচ্ছে পুরুষদের নামাজের স্থান। আর এই দেখেন গাছগুলো অনেক পুরনো গাছ, অনেক বড় বড় গাছগুলো। তো চারিদিকটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মেয়ে দেখেন দাঁড়িয়ে আছে, ভিতরেও আছেন আমার বোন, আমার মা, ওরা সবাই নামাজে। এই দেখেন মহিলাদের নামাজের স্থান, তো এখানে ওরা সবাই দুই রাকাত করে নামাজ পড়তেছেন।
তারপর আমি আর আমার মেয়ে যাব ওরা বের হওয়ার পর। তো আপনাদের সাথে কিছু কিছু জায়গা শেয়ার করলাম। তো আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি, কারণ আমি একজন মহিলা, চাইলেও সব জায়গায় যেতে পারবো না। আর এই দেখেন মাজারের ভিতরে একটা ডেক, এইটা নাকি মাজারের ডেক বলা হয়। সেখানে যাদের যাদের ইচ্ছা আছে যে মাজারে দান করার, তো এই মাজারে যাদের টাকা দান করার ইচ্ছা তারা এই ডেগের মাধ্যমে কিংবা এখানে দান বক্সগুলো রয়েছে সেখানে দিতে পারেন। তারপর মাজারের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আর দেখলাম অনেক দোকানপাট। তো যতটুকু সম্ভব আমি ভিডিও তুলেছি, কারণ এখানে গিয়ে অনেক ভয়ের মধ্যে ছিলাম যদি কারো কোনো মনে দুঃখ লাগে যে আমি ওখানে গিয়ে ভিডিও তুলতেছি। তো আমার বোনের ছেলের বাসার পাশে এক আঙ্কেলের বাসার ভিডিওটা তুললাম। তো আঙ্কেলের বাসায় যাচ্ছি পরের দিন বিকালে। তো আন্টিটা অনেক ভালো, আমাদের সাথে অনেক গল্প গুজব করলেন। তো এই দেখেন ওনাদের ড্রয়িং রুম। তো এখানে বসলাম, আর অনেক শোপিস ছিল সাজানো, তো এই শোপিসগুলোর একটু ভিডিও শ্যুট করলাম। তো এখানে বসে আমরা সবাই এই আন্টির সাথে অনেক গল্প গুজব করলাম, তারপর চা বিস্কিট খেলাম। আরও কোনো এক সময় যদি যাই আমি, তাহলে এই আঙ্কেলের বাসাটা পুরোটা ভিডিও শ্যুট করব। আন্টি আমাকে বলেছিলেন, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে তাই ভিডিও শ্যুট করতে পারিনি। তো আন্টি নিজের হাতে আমাদেরকে চা দিচ্ছেন ঢেলে ঢেলে। তো এখানে আমরা বসে বসে চা খেলাম। তারপর সিলেট থেকে যেদিন চলে আসব তার আগের দিন রাতে নিজের হাতে বাজার করে আমার বাগনার ছেলে মেয়ে, আমার নাতি নাতনিকে পোলাও আর পাখির ভুনা করে নিজের হাতে ওদেরকে খাওয়ালাম, কারণ ওরা আমার সাথে অনেক ফ্রিলি চলেছে, অনেক ভালো লেগেছে ওদের সাথে দিনগুলো কাটিয়ে।
তো আমার বোনের ছেলের বাসা, আমার বাগনার বাসাতে গিয়ে অনেক ভালো লাগলো। এই কথাগুলো, এই স্মৃতিগুলো সারা জীবন মনে থাকবে। তো আপনাদের সবার সাথে আমি শেয়ার করলাম তাই। তো নিজের হাতে রান্না করে খাওয়ালাম, আর ওরাও অনেক খুশি হলো, আমার নাতি নাতনিরা। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।